বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিই আমার ছোট্ট ঢেঁড়স গাছে এই ঢেঁড়স হয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে ছোট্ট ঢেঁড়স গাছে ঢেঁড়স হয়েছে। এই গাছটা অনেক ছোট, 1.5 ফুট মতন হাইট। এই যে আরেকটা, এই একটা, এই একটা। এখানে কচু গাছ, এখানে কালকে উচ্ছে হারভেস্ট করেছি। আর এই যে লঙ্কা গাছে বোম্বাই মরিচ হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে, এই যে, এই যে। তারপর আরো জিনিস দেখাচ্ছি। এই যে ছোট্ট লঙ্কা গাছটায় কত লঙ্কা হয়েছে দেখো, এই যে দেখেছো কত লঙ্কা হয়েছে দেখো। তারপরে এটা হচ্ছে এই ফুটিটা কত বড় হয়ে গেছে, এই যে ফুটিটা কত বড় হয়ে গেছে দেখো। আরো দেখাচ্ছি, এখানে কুমড়ো গাছ, এখানে একটা বোম্বাই মরিচ গাছ আছে, সেই গাছটাতে এই যে লঙ্কা হয়ে রয়েছে। এই যে আমার হাতে দিকে তাকাও, আরো আছে এই যে এখানে, এখানে প্রচুর হয়েছে। তারপর তোমাদের দেখাচ্ছি, হারভেস্টও করব, দেখি কি হারভেস্ট করা যায়। এই দেখো লাউটা, দেখো লাউটা, দেখো লম্বা লাউ, গোল লাউ দেখিয়েছিলাম, এবার এই যে লম্বা লাউ দেখাচ্ছি। কি আনন্দ লাগে না গাছের সবজি দেখতে। এই দেখো এখানে একটা তরমুজটা বড় হচ্ছে আস্তে আস্তে, তরমুজটা অনেকটাই বড় হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই পাতাটার জন্য দেখা যাচ্ছে না। এই দেখো তরমুজটাকে দেখো, এই যে আমার হাতটা দেখো, এই যে তরমুজ। আরেকটা তরমুজ দেখাচ্ছি, দাঁড়াও। এই যে গ্রো ব্যাগের মধ্যে, এই যে হাতটা যেখানটায়, এই যে দেখো, এটাও মোটামুটি বড় হয়ে গেছে। এই দেখো, দেখেছ? তারপরে আরো দেখাচ্ছি, এই দেখো কাকড়ি, একটা কাকড়ি তো বিশাল বড় হয়ে গেছে, আমি তো হারভেস্ট করবোই ওটাকে। এই দেখো, আগে আরেকটা হারভেস্ট করেছি, তোমাদের দেখানো হয়নি। এই দেখো, এই একটা বড় কাকড়ি, আরেকটা কাকড়ি তো কিরকম নৌকার মতন হয়ে গেছে, দাঁড়া দেখাচ্ছি। এই দেখো, আরে একটা হচ্ছে, একটা তো পোকায় খেয়ে ফেললো, আরো হচ্ছে। এই যে আরেকটা বেঁকা মতো হয়েছে, এই দেখো এটা বেঁকে গেছে, দেখেছো কত কিছু হয়েছে। দেখো এখানে একটা ঢেঁড়স হয়েছে, ছোট ছোট্ট গাছে তো হয়েছে, আবার এই যে দেখো বড় গাছও, এই যে এই একটা ঢ্যাঁড়স, এই যে দেখতে পাচ্ছ, এই যে যে আমি আঙুলটা দিয়ে রেখেছি এখানটায়। আবার এখানটায় হচ্ছে ঢ্যাঁড়সের ফুল, এই দেখো কি সুন্দর দেখতে, ইয়েলো কালার। এই যে ঢ্যাঁড়সের ফুল দেখেছো, কি সুন্দর দেখতে, দেখো এখানটাও হবে ঢ্যাঁড়স, সবে ফুলটা এসছে। এই দেখো লাল শাক, এই দেখো লাল শাক, এখানে কুমড়ো, এখানে নোটে শাক, এখানে বেগুন, বেগুনের চারা, এইখানটা হচ্ছে কলমি শাক, এখানে হচ্ছে পুঁই শাক। এই সব বেগুনের চারা আমি নিজে হাতে তৈরি করেছি। আমি বাজার থেকে বেগুনের চারা কিনে এনেছিলাম চারটে, সব মরে গেছে। এখন আমি নিজে হাতে চারা বুনেছি। আর এটা হচ্ছে ধুদুল গাছ, এই যে ধুদুলের ফুল এসছে, একবার খাওয়া হয়ে গেছে ধুদুল পেরে, আর এই যে ফুল এসছে, উচ্ছে গাছও রয়েছে। আচ্ছা হারভেস্ট পরে করছি, আগে একটা জিনিস দেখাই তোমাদের, সেটা হলো এই দেখো কুমড়োটা কত বড় হয়ে গেছে, দেখেছ? দেখো কুমড়োটা অনেক বড় হয়ে গেছে, এই দেখো। এবার চলো হারভেস্ট করি। আর তো অনেক কিছুই আছে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবো, তাই জন্য একটু হারভেস্টটা দেখাচ্ছি। তাহলে বড় কাকড়িটা হারভেস্ট করি। এই যে বড় কাকড়িটা দেখতে পাচ্ছ, টুক করে কেটে নিলাম, দেখো পড়ে গেল। এই দেখো বড় কাকড়িটা, দেখেছো কত বড়। আর কাকড়ি কি কাটবো না থাকবে আমি বুঝতে পারছি না, ও তো এনার জন্য ভয়ও লাগে, এটা কি কাটবো? এই যে কালকে উচ্ছে হারভেস্ট করেছি অনেকগুলো। তাহলে বন্ধুরা এই কটাই আজকে দেখালাম, ঠিক আছে? লঙ্কাগুলো একটু হারভেস্ট করি, তোমাদের দেখাই। লঙ্কা হারভেস্ট করব। ছোট গাছটার লঙ্কাগুলো অনেকটাই বড় হয়ে গেছে, পেকে যাবে না হলে, মুটকা মুটকা লঙ্কা, সব বোম্বাই লঙ্কাই হয়েছে। হারভেস্ট করছি, 4 5 6 7। এই দেখো এই গাছটা হচ্ছে, এই গাছটা ছোট্ট ছোট্ট হচ্ছে, একদিকটা মরে গেছে গাছটা, কিন্তু একদিকটা বেঁচে আছে। এইগুলো তো সব নোটে শাক, এগুলো সব নোটে শাক, ঠিক আছে? একটা ফুটি গাছ হচ্ছে, এই যেটা অনেক ফুটি গাছও হয়েছে। তাহলে হারভেস্ট করলাম। দেখি বড় গাছেরটা করা যায় কিনা, বড় গাছেরটাও করা যাবে। এটা।
এই দেখো বড় গাছেরগুলো দেখতে পাচ্ছ, একটু ডিপ কালার, আর ছোট গাছেরগুলো একটু লাইট কালার। এই দেখেছো? দেখি এই ছোট গাছটা কি করা যায় কিনা। ছোট গাছটা হয়েছে না, এটারটা অতটা এখনো শক্ত হয়নি, ঠিক আছে।